এই যে দেখেন আমাদের এগুলো কিন্তু প্রস্তুত করা হচ্ছে পেডির পেডি, ঠিক আছে? এই যে চারটা কালার দিয়ে একটা পেডি করা হয়। এগুলো হচ্ছে ভাই সবগুলো হচ্ছে গরমের কালেকশন,
আর এবার কিন্তু গরমে কিন্তু ভিউয়ার্স মার্কেট কাঁপাবেই কিন্তু ভিউয়ার্স এই থ্রি পিস
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজের মধ্যে ভাই দেখছেন, পুরো বাবুরহাটে পুরো এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় শোরুম ভাই। মাথা নষ্ট কালার কিন্তু ভাই সবগুলো, এই দেখছেন।
একদম আগুন কালেকশনের মধ্যে।
হ্যাঁ ভাই, লাইট কালার সবগুলো হচ্ছে জমজমের মধ্যে, এই যে দেখছেন।
আচ্ছা, অমায়িক সুন্দর একটি কালেকশন ভিউয়ার্স দেখেন মধ্যে।
কি বলে ভাই এক পেডি থেকে এক পিস ওইটা দিব জোর ভাই। এই যে দেখেন একটা কালার দেখছেন ভাই, সবগুলো হচ্ছে কালামকারীর মধ্যে ফ্রি সাইজ, এই দেখছেন।
এই আজ দেখেন কাশ্মীরি কাজের মধ্যে দেখেন নিচে থেকে বোরিং এর কাজ করা,
হ্যাঁ কাশ্মীরি কাজের মধ্যে, এই যে দেখছেন বোরিং এর কাজ করা আছে। হ্যাঁ বোরিং দেখেন, দেখছেন ভাই কি কালার, বডির কাপড়টা দেখছেন, এই যে দেখেন, দেখছেন ভাই এই যে কি কালার।
দেখেন দেখেন লাগে সবই কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ ভাই এই যে দেখছেন ভাই।
কারখানা দেখানোর পরে এটা কি আপনাদের শোরুম নাকি ভাই?
হ্যাঁ ভাই এটা হচ্ছে পুরো বাবুরহাটে পুরো এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় শোরুম ভাই।
আচ্ছা, এশিয়ার মধ্যে সবচাইতে বড় যে শোরুম সেটা হচ্ছে আপনাদের শোরুম ভাই।
হ্যাঁ এটা হচ্ছে আমাদের শোরুম
ভাই থ্রি পিসের জগতে ভাই আপনাদের থেকে কম রেটে কম প্রাইসে ভাই কেউ তো দিতে পারবে না তো ভাই?
ভাই। পুরা বাবুরহাট চ্যালেঞ্জ, আমাদের থেকে যদি কম প্রাইসে কেউ দেয় তো ভাই হইব না ভাই,
আচ্ছা, আপনাদের থেকে কম প্রাইসে কেউ দিতে পারবে ভাই?
আমাদের থেকে কম প্রাইসে কেউ দিতেই পারবে না ভাই, আমরা সর্বনিম্ন প্রাইসে দিতেছি ভাই।
ভাই এই ভাই এইগুলো সব কি কালেকশন ভাই? সব কি গরমের কালেকশন নাকি?
ভাই এইগুলা ভাই সবগুলো হচ্ছে গরমের কালেকশন ভাই, বুঝছেন? সবগুলো হচ্ছে যারা ইয়া জমজমের মধ্যে।
আচ্ছা, এই সব এসে জমজমের মধ্যে একদম নতুন হিট কালেকশন ভাই।
হ্যাঁ ভাই সবগুলো কিন্তু ঈদের পরবর্তী যে গরমের কালেকশন গুলো ওইগুলো কিন্তু ভাই এইগুলা।
আচ্ছা, ঈদের পরপরই ভিউয়ার্স নতুন নতুন যে কালেকশনগুলো সেইগুলো কিন্তু ভাইদের শোরুমে চলে আসে। আর আজকে কিন্তু viewers market challenging price, viewers market challenging প্রাইসে কিন্তু আপনাদেরকে নতুন কালেকশনগুলো দেখাবো ভাই।
এই যে ভাই একটা কালার দেখেন ভাই, এটার কালারটা দেখছেন ভাই, মাথা নষ্ট কালার কিন্তু ভাই সবগুলো দেখছেন ভাই।
আচ্ছা, সবগুলো আছে মাথা নষ্ট করা কালেকশন।
হ্যাঁ সবগুলা কিন্তু ভাই মাথা নষ্ট কালার থাকবে, আর কিন্তু গরমের দিনে এসি থাকবে সবগুলা।
আচ্ছা, সবগুলাই গরমে এসি থাকবে ভাই।
হ্যাঁ সবগুলো গরমের এসি থাকবে। এই যে দেখাই কিছু কালেকশন দেখাই দেখেন।
আচ্ছা, মানে এইগুলো পরলেই গরমে মানে এসির ফিল পাবে।
হ্যাঁ ভাই এসির বিল পাবে ভাই, এই যে দেখেন, এই দেখছেন।
আচ্ছা, এই দেখেন একদম আগুন কালেকশনের মধ্যে।
হ্যাঁ ভাই ডিপের মধ্যে খুব গর্জিয়াসের মধ্যে দেখছেন।
আচ্ছা, পুরোটাই প্রিন্টের মধ্যে থাকবে, ফ্রি সাইজ।
হ্যাঁ আমাদের প্রিন্ট থাকবে ডিজিটাল প্রিন্টের, থ্রি ডি প্রিন্টের, আর আমাদের বডিটা থাকবে ফ্রি সাইজ।
আচ্ছা, ফ্রি সাইজ বডি থাকবে,
হ্যাঁ ফ্রি সাইজে থাকবে, প্যান্টের কাপড়টা থাকবে আড়াই গজ এবং ওনাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচ হাত নামাজি দোপাট্টা ভাই।
হ্যাঁ পাঁচ হাত নামাজি ওড়না ভাই।
আচ্ছা, এইগুলো সব কি কালেকশন ভাই?
এগুলো সব হচ্ছে জমজমের কালেকশন।
আচ্ছা, সবই জমজমে কালেকশন ভাই।
হ্যাঁ এই যে ভাই দেখেন দুই একটা কালেকশন।
আচ্ছা, দুইটা কালেকশন দেখেন তো ভাই।
এই যে ভাই মাথা নষ্ট কালেকশন ভাই দেখছেন।
আচ্ছা, এই এটা কি ভাই? এটা মাথা নষ্ট করা কালেকশন নাকি ভাই?
হ্যাঁ ভাই কালারটা দেখছেন আপনি ভাই,
আচ্ছা, অমায়িক সুন্দর একটি কালেকশন ভিউয়ার্স দেখেন, সম্পূর্ণ লাইট কালারের মধ্যে।
লাইট কালারের মধ্যে ভাই দেখছেন। এই যে মাথা নষ্ট কালেকশন কিন্তু ভাই, সবগুলো কিন্তু বডি থাকবে ফ্রি সাইজের।
আচ্ছা, একদম ফ্রি সাইজের বডি,
হ্যাঁ একদম ফ্রি সাইজের থাকবে এবং এই যে প্যান্টের কাপড়টা থাকবে আড়াই গজ আর ওনাটা থাকবে পাঁচ হাত নামার জন্য।
ওড়না হবে ফুললি পাঁচ হাজার নামাজি দোপাট্টা ভাই।
হ্যাঁ হ্যাঁ পাঁচ হাত নামার জন্য থাকবে ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
যদি ভাই এক কষ রং যদি উঠে যায় ভাই সেক্ষেত্রে ভাই, আর ভিউয়ার্স যদি এক কষ উঠে যায় সেক্ষেত্রে কিন্তু বানানোর জামাও কিন্তু ভিউয়ার্স ভাইরা কিন্তু এক্সচেঞ্জ করে দিচ্ছে।
এই যে দেখেন, হ্যাঁ এক্সচেঞ্জ করে দিব।
ওকে, দেখেন ভিউয়ার্স লক্ষ লক্ষ কালেকশন কিন্তু ভিউয়ার্স ভাইদের শোরুম।
হ্যাঁ লক্ষ লক্ষ কালেকশন। এই যে দেখেন,
হুম, এটা কি কালেকশনের মধ্যে ভাই?
হ্যাঁ ভাই, এটা এটা এই সেকশনটা পুরো এটাই কিন্তু জমজমের।
আচ্ছা, এই সাইডে যত কালেকশন আছে সবই আছে জমজমের মধ্যে।
হ্যাঁ সবগুলো হচ্ছে জমজমের মধ্যে। এই যে দেখছেন ভাই কি কালার, এই যে দেখেন মাথা নষ্ট কালার, ফুল কিন্তু থাকবে ভাই জলজান্ত ফুলের মধ্যে, থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকবে ভাই সবগুলো।
এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা একদম কিন্তু ভিউয়ার্স থ্রি ডি প্রিন্টের মধ্যে এটি কালেকশন ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকবে সবগুলা। এই যে দেখেন ওনাটা দেখাই আপনাকে, যে ওনাটা দেখেন, ওনাটা ওনাটা কিন্তু আমাদের যে কোনো থ্রি পিস তার ওনাটা কিন্তু থাকবে পাঁচ হাত নামার জন্য।
ওনার ওনা হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু পাঁচ হাজার নামাজি দোপাট্টা দেখেন ভিউয়ার্স, দেখার মতো কিন্তু কালেকশন।
হ্যাঁ পাঁচ হাত নামার জন্য। হ্যাঁ দেখছেন
ওকে, প্রতিটা থ্রি পিস ভাই কয়টা করে কালার থাকবে ভাই?
আমাদের প্রত্যেকটা থ্রি পিসের এই যে দেখেন প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু এই যে চারটা করে কালার থাকবে ভাই, দেখছেন?
আচ্ছা, এরকম ম্যাচিং করা চারটে করে কালার থাকবে, চারটে করে কালার থাকবে।
হ্যাঁ ম্যাচিং করা এক ডিজাইনের চারটা করে কালার থাকবে। হ্যাঁ চারটা করে কালার থাকবে।
আচ্ছা, কেউ যদি ভাই বলে এক এক কালারে ভাই একশো পিস ভাই,
যদি যদি বলে ভাই এক পেটি থেকে এক পিস ওইটা দিব, যদি বলে যে এক কালার একশো পিস ওইটাও দিতে পারবো।
ওটাও দিতে পারবেন ভাই?
হ্যাঁ ভাই ওইটাও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এমন সুযোগ সুবিধা কিন্তু ভিউয়ার্স ভাইরা কিন্তু আপনাদের জন্য রেখে দিয়েছে।
হ্যাঁ
এবং নতুন উদ্যোক্তার জন্য ভিউয়ার্স একদম ধামাকা। মাত্র কয় পিস ভাই?
হ্যাঁ দাম ভাই সর্বনিম্ন দশ পিস, সর্বনিম্ন দশ পিস নিয়ে ওরা ব্যবসা করতে পারবে।
মাত্র দশ পিস ভাই।
এই যে দেখেন একটা কালার দেখছেন ভাই, জমজমের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে থ্রি ডি প্রিন্টের মধ্যে, রং কস hundred percent guarantee.
এই যে দেখেন একটি, এটা হচ্ছে জমজমের মধ্যে Hundred percent guarantee ভাই।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওনাটা থাকবে পাঁচ হাত, আর প্যান্টের কাপড়টা থাকবে এই আড়াই গজ।
আচ্ছা, প্যান্টের কাপড় হবে ফুললি আড়াই গজ, আর অন্য হবে ফুললি পাঁচ হাজার নামাজ দোপাট্টা।
হ্যাঁ হ্যাঁ
আর এটা আছে ভাই বাবুরহাটের ভিতরে কি ভাই সবচাইতে বড় কি?
সবচেয়ে বড় শোরুম ভাই হচ্ছে এই বাবুরহাটের ভিতরে এটা।
আচ্ছা, বাবুরহাটের মধ্যে সবচাইতে বড় শোরুম হচ্ছে আপনাদের শোরুম ভাই।
হ্যাঁ ভাই এর ওইটা হচ্ছে জমজমের সেকশন ভাই।
ভাই এই সাইডে আবার কি ভাই এগুলা ভাই?
এইটা দেখছেন ভাই, এটা কিন্তু ফুটবল খেলার মাঠ ভাই, এটা ভাই স্টেডিয়াম ভাই মাঠ।
আচ্ছা, এটা কি ভাই? এটা মাঠ ভাই, মানে আপনাদের চাইতে বড় শোরুম বাবুরহাটে আর কেউ না ভাই।
হ্যাঁ মাঠ ভাই। এশিয়া মহাদেশের সবচেয়ে বড় শোরুমটা হচ্ছে আমাদের মেসার্স ফাতেমা বস্ত্রালয়।
মেসেজ ফাতেমা বস্ত্র ভাই।
হ্যাঁ মেসার্স ফাতেমা বস্ত্রালয় ভাই।
আচ্ছা, এইগুলা সব কি কালেকশন ভাই?
এগুলা সবগুলো হচ্ছে কালামকারীর মধ্যে।
আচ্ছা, এই সব এসে কালামকারীর মধ্যে।
হ্যাঁ সবগুলো হচ্ছে কালামকারীর মধ্যে। এই যে কিছু কালেকশন দেখেন, এই যে দেখাই।
আচ্ছা দেখেন, এই যে এইগুলো আছে কালামকারীর মধ্যে একটি কালেকশন।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ সবগুলো থাকবে ফ্রি সাইজ।
হুম, ফ্রি সাইজ বডি হবে।
এই দেখছেন, এই যে দেখেন, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের থাকবে সবগুলো।
দেখেন ভিউয়ার্স, একদম ফ্রি সাইজ বডি থাকবে, ফুললি পাঁচ ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ সবগুলো থাকবে ডিজিটাল প্রিন্টের, এবং ওনাটা থাকবে পাঁচ হাত, এবং আড়াই প্যান্টের কাপড়টা থাকবে আড়াই গজ।
ওকে, আচ্ছা, অন্য হবে ফুললি কিন্তু ভিউয়ার্স পাঁচ হাজার নামাজি দোপাট্টা।
হ্যাঁ
দেখেন এগুলোর মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা অসংখ্য পরিমাণ কিন্তু কালার প্লাস কিন্তু ডিজাইন পেয়েছেন।
হ্যাঁ তারপরে এই যে এদিকে আসেন, এদিকে আরো কালেকশন আছে।
ওকে, এগুলা কি কালেকশন ভাই?
হ্যাঁ এগুলা সবগুলো কিন্তু ভাই কালামকারীর মধ্যে।
আচ্ছা, এই সব এসে কালামকারীর মধ্যে কালেকশন।
হ্যাঁ সবগুলো কিন্তু কালামকারীর মধ্যে।
দেখেন ভিউয়ার্স ডিজাইন গুলো দেখেন।
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে কাশ্মীরি কাজ, দেখছেন?
এটা কি ভাই কাশ্মীরি কাজের মধ্যে?
হ্যাঁ কাশ্মীরি কাজের মধ্যে এই যে দেখছেন কি সুন্দর একটা কাজ করা।
দেখেন ভিউয়ার্স গলার কাজটা দেখেন, এইটা পরলে কিন্তু ভিউয়ার্স নেকলেসও কিন্তু আপুদের প্রয়োজন পড়বে না কিন্তু ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ গলায় কাজ করা, খুবই সুন্দর একটি কালার এবং সুন্দর একটি ডিজাইনের মধ্যে কাজ করা। হ্যাঁ কেউ যদি চায় যে গরমের মধ্যে একটু কাজ করার মধ্যে পড়তে চায় তাহলে এটাই বেস্ট হবে।
আচ্ছা, আপনাদের থ্রি পিস দামগুলো বলেন না কেন ভাই?
ভাই আমরা থ্রি পিসের দাম বলি না, কারণ যারা নতুন উদ্যোক্তা আছে তাদের কিন্তু এই আমরা ভিডিওর মাধ্যমে দাম বলে দিলে তারা কিন্তু ব্যবসা করতে পারবে না।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বারে কল করলে অবশ্যই কিন্তু প্রতিটি থ্রি পিসে কিন্তু ভিউয়ার্স আপনারা দামগুলো কিন্তু জেনে নিতে পারবেন।
হ্যাঁ
এবং আপনাদের এখান থেকে ভাই হোলসেল হোলসেলও তো সেল করতে পারবে ভাই।
হ্যাঁ আমরা কিন্তু মাদার হোলসেলার।
আচ্ছা, আপনাদের এখান থেকে ভিউয়ার্স ভিউয়ার্সরা চাইলে হোলসেলে হোলসেলে সেল করতে পারবে।
হ্যাঁ, হোলসেলে হোলসেলে সেল করবে ভাই।
আচ্ছা, এইগুলো সব কি কালেকশন ভাই?
এগুলো আছে সবগুলো হচ্ছে বিপুল বোরিং এর মধ্যে।
আচ্ছা, এই সব এসে বিপুল বোরিং এর মধ্যে ভাই।
হ্যাঁ এই যে ভাই দেখেন,
আচ্ছা, একটা ডিজাইন দেখেন তো ভাই। দেখেন ভিউয়ার্স, এগুলো আছে সব এসে বিপুল বোরিং এর মধ্যে।
এই যে দেখছেন, এই যে দেখেন, এই যে বোরিং এর কাজ করা আছে।
দেখেন দেখেন নিচে থাকে বোরিং এর কাজ করা,
হ্যাঁ, বোরিং এর কাজ করা। এই যে প্যান্টের ইয়া হাতের কাপড়টা থাকবে এক্সট্রা।
হাতার কাপড় থাকে এক্সট্রা।
হ্যাঁ, হাতের কাপড়টা এক্সট্রা থাকবে।
আচ্ছা, আর ওড়না হবে কতটুকু ভাই?
হ্যাঁ, ওড়নাটা হবে ভাই পাঁচ হাত নামাজি ওড়না। যে কোনো থ্রি পিসের আমাদের ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না।
ওড়না হবে
এই যে দেখেন, এই যে দেখছেন ভাই কি কালার ভাই, মাথা নষ্ট কালার কিন্তু সবগুলো থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকবে সবগুলো।
পাঁচ হাজার নামাজ দোপাট্টা ভিউয়ার্স দেখেন। আচ্ছা, পুরো ওড়না জুড়ে থাকবে, জরি সুতা কাজ করা থাকবে।
হ্যাঁ, জরি সুতার কাজ করা থাকবে।
ওকে, এই সব কি ভাই কালার ডিজাইন নাকি ভাই?
হ্যাঁ ভাই, সেইখানে ভাই এক একটার এক একটা কালার প্লাস ডিজাইনও কিন্তু আলাদা
আচ্ছা, এইটা কি কালার ভাই?
ভাই। এটাও কিন্তু বিপুল বোরিং এর মধ্যে, এই যে দেখেন।
এটা থাকবে বিপুল বোরিং এর মধ্যে কি কালেকশন দেখেন তো ভাই কালেকশনটা,
হ্যাঁ, এটাও থাকবে বিপুল বোরিং এর মধ্যে। এই যে দেখ, এই যে দেখেন, দেখছেন ভাই কি কালার, মাথা নষ্ট কালার কিন্তু ভাই, সবগুলো কিন্তু জলজন্ত ফুলের মধ্যে থাকবে।
অমায়িক সুন্দর একটা কালার ভিউয়ার্স দেখেন। আচ্ছা, সিকোয়েন্স প্লাস কিন্তু ভিউয়ার্স বোরিং এর কাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সিকোয়েন্স প্লাস বোরিং এর কাজ করে থাকবে। এই যে এক্সট্রা হাতের কাপড়টা, হ্যাঁ এটা থাকবে এক্সট্রা হাতের কাপড়টা।
আচ্ছা, এক্সট্রা থাকবে হাতার অংশটুকু, আর ব্যাক সাইড থেকে পুরোটাই প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, ব্যাক সাইডটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকবে।
আচ্ছা, একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনার ব্যাক সাইডটা পাচ্ছেন।
হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাতেও কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে।
পুরো ওড়না জুড়ে কিন্তু ভিউয়ার্স পাবেন কিন্তু আপনারা সিকোয়েন্সের কাজ করে দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন,
ফুললি পাঁচ হাতের নামাজি দোপাট্টা ভাই।
হ্যাঁ এই যে দেখছেন।
ওকে, দেখেন ভিউয়ার্স ফুললি কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা, অসংখ্য পরিমাণ কিন্তু ভিউয়ার্স আপনারা কালার।
হ্যাঁ ভাই, আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, অনেক কালেকশন আছে ভাই।
হ্যাঁ ভাই, এগুলি হচ্ছে কাশ্মীরি কাজ, আর এটা হচ্ছে খুবসুরতের মধ্যে।
এগুলা কি কালেকশন ভাই? আচ্ছা, এগুলো আছে সবই আছে খুবসুরতের মধ্যে ভাই।
হ্যাঁ, খুবসুরতের মধ্যে, এই যে দেখেন।
দেখেন তো ভাই একটা কালেকশন ভাই, দেখেন এটা আছে খুবসুরতের মধ্যে কালেকশন, ফ্রি সাইজ বডি ভাই।
হ্যাঁ, সবগুলো থাকবে ফ্রি সাইজের।
দেখেন
এই যে এটা হচ্ছে বডির কাপড়টা, দেখছেন?
দেখেন বডিটা দেখেন ফুললি কিন্তু ফ্রি সাইজের বডি, এবং গায়ে কিন্তু ভিউয়ার্স ক্যাটালগ কিন্তু দেওয়া আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ক্যাটালগ দেওয়া আছে। এই যে এটা থাকবে বডির কাপড়টা, আর এই যে এটা থাকবে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা থাকবে কিন্তু প্রিন্টেড। কেউ যদি চায় যে আমি প্যান্টের কাপড়টা দিয়ে জামা বানাবো, ওইটাও বানাইতে পারবে, দেখছেন ভাই?
ওটা বানানো পসিবল ভাই।
হ্যাঁ
প্যান্টের কাপড় থাকে ফুললি প্রিন্টের মধ্যে ভাই।
হ্যাঁ, প্রিন্টের মধ্যে থাকবে। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা
আচ্ছা, অনেক কালেকশন কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। এগুলো কি কালেকশন ভাই?
ভাই, এগুলো হচ্ছে কাশ্মীরি কাজের মধ্যে।
আচ্ছা, এটা দেখেন তো ভাই কালেকশন দেখেন, এগুলো আছে সব আছে কাশ্মীরি কাজের মধ্যে
এই যে দেখেন, হ্যাঁ কাশ্মীরি কাজের মধ্যে। এই যে দেখেন, দেখছেন ভাই, এই যে কি কালার ভাই, মাথা নষ্ট কালার, আর গলায় কিন্তু সুন্দর একটা কাজ করা আছে।
দেখেন। আচ্ছা, কালার মানে এই কালেকশন গুলো দেখলে তো ভাই আপুরা তো,
হ্যাঁ ভাই, মাথা নষ্ট কিন্তু কালার হবে সবগুলা ভাই, দেখছেন কি?
আচ্ছা আপুরা তো প্রেমে পড়ে যায় ভাই।
হ্যাঁ, প্রেমে পড়তে হইব ভাই, কাপড়ের প্রেমে আর কি, আমার না।
ওকে, কাপড়ে কাপড়ে প্রেমে পড়তে হবে ভাই।
হ্যাঁ, এই যে ওড়নাটা দেখাই, এই যে ওড়নাটা দেখেন,
আচ্ছা, ওড়না হবে ফুললি কিন্তু ভিউয়ার্স পাঁচ হাজার নামাজি দোপাট্টা দেখেন,
এই যে পাঁচ হাত নামার জন্য, দেখছেন ভাই, সবগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের হবে।
ফুললি পাঁচ হাজার নামাজি দোপাট্টা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে। আচ্ছা
তারপরে এইদিকে আসেন, এদিকে আরো নতুন নতুন কালেকশন আসছে ভাই গরমের।
আচ্ছা ভিউয়ার্স দেখেন সবই কিন্তু গরমের নতুন হিট হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে দেখেন, এটা একটা কালার দেখাই।
এগুলা কিসের মধ্যে ভাই?
এগুলো হচ্ছে ফাইন কটন, সফট এবং সুন্নতি ড্রেস।
আচ্ছা, এগুলো আছে ফাইন কোটের মধ্যে কালেকশন দেখেন।
হ্যাঁ, ফাইন কটনের মধ্যে। এই যে দেখেন, এটা থাকবে বডির কাপড়টা।
এটা হবে ফুল বডি
হ্যাঁ, এটা হবে ফুল বডি। আর এই যে নিচে প্যান্টের কাপড়টা কিন্তু প্রিন্টের, কেউ যদি চায় যে কাপড় বডির কাপড় বানাবে ওইটা বানাইতে পারবে।
প্রিন্টের মধ্যে, প্রিন্টের মধ্যে হবে।
দেখছেন ভাই, এই
এই যে দেখেন পুরো সালোয়ার কিন্তু ভিউয়ার্স থাকবে কিন্তু প্রিন্টের মধ্যে।
হ্যাঁ প্রিন্টের মধ্যে থাকবে ভাই।
আর এইগুলোর ভিতরে কালার তো ভাই অনেক অনেক।
এগুলোর মধ্যে অসংখ্য কালার ভাই, অসংখ্য ডিজাইন। দেখছেন, এই যে আপনাকে ওড়নাটা দেখাই, ওড়নাটা দেখেন।
ওড়নাটা দেখেন ভিউয়ার্স, ওড়না হবে ফুললি কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা।
হ্যাঁ, পাঁচ হাত নামার জন্য হবে। এই যে, এই যে দেখছেন, হ্যাঁ পাক্কা পাঁচ হাত নামার জন্য।
দেখেন পাক্কা পাঁচ হাতের নামাজি দোপাট্টা।
এই যে মাথা নষ্ট কিন্তু থাকবে সবগুলো।
দেখেন মাথা নষ্ট করা কালেকশন ভাই।
হ্যাঁ, তারপরে ভাই এইগুলা হচ্ছে ডিজিটাল আরির মধ্যে।
এগুলা কি কালেকশন ভাই? আচ্ছা এগুলো আছে ডিজিটাল আরির মধ্যে।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট প্লাস আরি আরি কাজ করা।
আচ্ছা মানে ভিউয়ার্সরা যেভাবে চাই সেভাবে আপনারা দিতে পারেন ভাই।
হ্যাঁ, বিয়ার্সে যেভাবে চাই ওইভাবে দিতে পারবো। এই যে দেখেন,
আচ্ছা ভিউয়ার্স দেখেন ভাইদের একটা দোকানে বসে ভিউয়ার্স আপনার দোকান সাজাইতে যত কালেকশন লাগে সবই কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ ভাই, এই যে দেখছেন ভাই আরি কাজের মধ্যে, এই যে দেখেন,
দেখেন পুরো বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স আরি কাজ করা থাকবে
এই যে আরি কাজের মধ্যে দেখছেন, খুবই সুন্দর কাজের মধ্যে, কালারটা কিন্তু খুব সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে সবগুলো।
ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে।
হ্যাঁ, সবগুলো থাকবে ডিজিটাল প্রিন্টের।
দেখেন হুম ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো বডি জুড়ে আরি কাজ,
এই দেখছেন, এই যে, এই যে আমাদের ওনাটা দেখেন, ওনাটাতে কিন্তু আরি কাজ করা আছে।
পুরো ওড়না জুড়ে থাকবে আরি কাজ করা,
হ্যাঁ, পুরো ওনা জুড়ে আরি কাজ করা। এই যে দেখেন, এই যে সুন্দর একটি কাজ করা আরি কাজের মধ্যে। এই যে দেখছেন, মাথা নষ্ট।
আরি কাজের মধ্যে মাথা নষ্ট করে কালেকশন ভাই।
হ্যাঁ, মাথা নষ্ট কালেকশন ভাই।
এগুলা কি কালেকশন ভাই? সব
এগুলো হচ্ছে আরি প্লাস সিকোয়েন্সের।
আরি প্লাস সিকোয়েন্সের।
হ্যাঁ, আরি প্লাস সিকোয়েন্সের। এই যে দেখাই আপনাকে একটা কাপড়।
দেখেন আচ্ছা ভিউয়ার্স দেখেন এগুলো আছে সব আছে আরি প্লাস কিন্তু সিকোয়েন্সের।
হ্যাঁ, আরি প্লাস সিকোয়েন্সের।
প্রতিটা থ্রি পিসের কিন্তু ভিউয়ার্স আপনারা অনেক কালার প্লাস কিন্তু ডিজাইন ভাইদের সব থেকে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আমাদের কিন্তু ভাই প্রতিনিয়ত দশ পনেরোটা করে ডিজাইন বের হচ্ছে প্রতিনিয়ত ভাই, ডেইলি আমাদের এখান থেকে দশ দশ পনেরোটা করে ডাইন থেকে ডিজাইন বের হচ্ছে।
দেখেন প্রতিনিয়ত ভাই
দেখছেন ভাই, এই যে অল ওভার সিকোয়েন্সের কাজ করা।
ডিজাইন বেরোচ্ছে। দেখেন অল ওভার থাকছে সিকোয়েন্সের কাজ করে।
হ্যাঁ, অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকতেছে। দেখছেন, কালারটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের থাকবে এবং কালারটা কিন্তু খুব সুন্দর একটি কালার।
দেখেন আচ্ছা আচ্ছা দেখেন
হ্যাঁ, এই যে নিচে এক্সট্রা হাতের কাপড় দেওয়া আছে।
নিচে থাকবে এক্সট্রা হাতার অংশটুকু,
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা হাতের কাপড় দেওয়া আছে। আর এই যে দেখেন, প্যান্টের কাপড়টা থাকবে আড়াই গজ, আর ওনাটা থাকবে পাঁচ হাত নামার জন্য।
ওড়না হবে ফুললে কিন্তু ভিউয়ার্স পাঁচ হাতের নামাজি দোপাট্টা।
হ্যাঁ, এই যে পাঁচ হাত নামার জন্য। দেখছেন ভাই।
ওকে তো ভিউয়ার্স দেখেন এত এত পরিমাণ কালেকশন ভাইদের শোরুমে, অবশ্যই কিন্তু আপনারা সরাসরি কার মানে শোরুমে এসে দেখে দেখে কিন্তু নিতে পারবেন, এবং না চাইলে কিন্তু ভিউয়ার্স স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে দিতে পারবে ভাই।
হ্যাঁ,
আচ্ছা আপনাদের লোকেশন কোনটা ভাই?
আমাদের লোকেশনটা হচ্ছে শেখেরচর বাবুরহাট নরসিংদী, ধূমকেতু মাঠ সংলগ্ন ভূমি অফিসের পূর্ব পাশে মেসার্স ফাতেমা বস্ত্রালয়।
আর না চিনলেও কিন্তু ভিউয়ার্স আপনারা এখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, ভাইরা অবশ্যই যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, রিসিভ করবো।
আচ্ছা তো ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই।